কর্মচারী ভবিষ্যনিধি সংস্থা আগরতলা শাখার উদ্যোগে আজ প্রজ্ঞাভবনে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা এবং কর্মচারী তালিকা ভুক্তি প্রকল্প প্রসঙ্গে একটি মত বিনিময় সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের পরিসংখ্যান দপ্তরের মহানির্দেশক পি সঙ্গীত কুমার। তিনি বলেন, প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা এবং কর্মচারী তালিকা ভুক্তি প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি এবং কর্মচারীদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। তিনি বলেন, এই যোজনার সুবিধাগুলি 2025 সালের 1 আগস্ট থেকে 2027 সালের 31শে জুলাইয়ের মধ্যে সৃষ্ট কর্মসংস্থানের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্য শ্রম ও কর্মসংস্থান দপ্তরের যুগ্ম অধিকর্তা বিনয় ভূষণ দাস, শিল্প ও বাণিজ্য দপ্তরের যুগ্ম অধিকর্তা রাজেশ দেববর্মা প্রমুখ।
শ্রমিকের দেখা হবে না। আপনারা জানেন যে মডার্ন মানে ইকোনমিতে বা চেঞ্জিং সিনারিওতে গভর্নমেন্ট সেক্টর আর সেই লোড বহন করতে পারবে না। তাই গভর্নমেন্ট বিভিন্নভাবে প্রাইভেট এন্টারপ্রাইজ বা প্রাইভেট সেক্টর আছে, ওনাদেরকে এনকারেজ করছে যে সামনে আসুন, আপনারা এমপ্লয়মেন্ট ক্রিয়েট করুন। এবং তার জন্য বিভিন্ন স্কিম, সেটা মুদ্রা বলুন, স্টার্ট আপ বলুন, স্বাবলম্বন বা আরো অন্যান্য জিনিস এবং এটি বলুন, বিভিন্নভাবে মানে যাতে এমপ্লয়মেন্ট জেনারেশন হয়, যাতে আমাদের যে ওয়ার্ক ফোর্স, সেই ওয়ার্ক ফোর্স যাতে আমাদের এমপ্লয়মেন্ট পায়, তার জন্য এনকারেজ করছে। এবং সেই কারণে মানে বিভিন্নভাবে মানে ব্যাংকের সাথে লিঙ্ক আপ করা, বিভিন্ন সেক্টরে, IT সেক্টরে বলুন, ফুড প্রসেসিং বলুন, এখানে রাজীববাবু আছেন, উনি ডিটেলস বলতে পারবেন ইন্ডাস্ট্রির ব্যাপারে। তো বিভিন্নভাবে ওনারা চেষ্টা করছেন যাতে করে এটা হয়।